বিসমিল্লাহ রহমান ইবরাহিম রব্বিশ রাহলি সদ্দি ওয়াইয়া ইলাম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমি মোহাম্মদ মানিক রতন আবার হাজির হয়ে গেলাম ইজ ইংলিশ গ্রামার বই থেকে রাইটিং পার্টের অ্যাপ্লিকেশান আলোচনার আরও একটি পর্ব নিয়ে সোকলিজা ভাই বোন যারা এখন আমাদের লেখা ইজ ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করেন নাই অতি দ্রুত আমাদের লেখা ইজ ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করুন এবং রাইটিং পার্টের ফোর মাসটা কনফার্ম করে রাখুন এখন আলোচনা করব চোদ্দো থেকে আঠারো পর্যন্ত ফোরটিন নাম্বারে আসছে দেখেন সাপোজ ইউ আর Uh, Shoshi of Monipur High School, Dhaka. You have caught a cold suddenly. So, you are not able to continue your classes. Now, write an application to the headmaster for a short leave. Okay. 15 February 2025, the headmaster, Monipur High School, Dhaka. Subject application for a short leave. Sir, with due respect, I would like to inform you that I have caught a cold suddenly and I'm feeling unwell. সো আই আমল টু কন্টিনিউ মাই ক্লাসেস অ্যান্ড স্টে এট স্কুল অ্যানি লংগার আমি একটা স্কুলে থাকতে পারবো না সো আই নিড এ শর্টলি আমার একটা সত্যি দরকার আই দেয়ার ফর পে এন হোপ দ্যাট ইউ উড গ্র্যান্ড মি লিভ ফর ওয়ান ডেই অন ফিফটিন্থ ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সো দ্যাট আই ক্যান টেক রেস্ট অ্যান্ড রিকোভার আই ক্যান টেক রেস্ট অ্যান্ড রিকোভার সিনসিয়ারলি ক্লাস টেন রোল নাম্বার ফাইভ এই ছিল হচ্ছে শোর্ট লিফ দেখেন একই কথা উইথ ডিউ লিখতে পারেন বা একই বাক্য দিয়ে আর কি বুঝতে পারছেন কিনা আচ্ছা পরেরটা দেখি সকল যা ভাবেন এখন আমরা ফিফটিন নাম্বার কোয়েশ্চেনটা দেখি রাইট অ্যান্ড অ্যাপ্লিকেশন টু দ্য হেডমাস্টার ফর চেঞ্জিং ওয়ান অব ইউর ইলেকটিভ সাবজেক্টস আপনার ইলেকটিভ সাবজেক্ট পরিবর্তনের বিষয় নিয়ে হেডমাস্টারের আবেদন সেকেন্ড ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দ্য হেডমাস্টার ধানমন্ডি হাই স্কুল ঢাকা সাবজেক্ট অ্যাপ্লিকেশন ফর চেঞ্জিং ইলেকটিভ সাবজেক্ট স্যার উইথ ডু রিসপেক্ট আম স্টুডেন্ট অফ ক্লাস নাইন ইন ইউর স্কুল আমি নবম শ্রেণীর আপনার স্কুলের একজন ছাত্র আই হ্যাড এন হায়ার ম্যাথ এস মাই ইলেকটিভ সাবজেক্ট আমার ইলেকটিভ সাবজেক্ট হিসাবে হায়ার ম্যাথ পছন্দ করেছিলাম হাউএএার আফটার অ্যাটেন্ডিং আ ফিউ ক্লাসেস কয়েকটা ক্লাস উপস্থিত হওয়ার পর বা করার পর আই ফিল দ্যাট আই এম আনএবল টু কোপ উইথ দ্য সাবজেক্ট আমি এই সাবজেক্টের সাথে তাল মিলাতে পারবো না অ্যান্ড আই নাও লাইক টু আই উড নাও লাইক টু চেঞ্জ মাই ইলেকটিভ ইলেকটিভ টু আই মিন বায়োলজি ওকে মাই চেঞ্জ মাই ইলেকটিভ টু বায়োলজি ওকে আই দেয়ার ফর হোপ দ্যাট ইউ উড কাইন্ড ইন আফ টু অ্যালাউ মি টু মেক দ্য চেঞ্জ আই উইল গ্রেটফুল ফর ইউর কনসিডারেশন ইউর সিনসিয়ারলি সুমায়া খানং ক্লাস নাইন রুল নম্বর টেন এই ছিল হচ্ছে কলজার ভাই বোন পরেরটা আমরা যদি পরের আলোচনায় যাই দেখি কোনটা দেওয়া আছে সেটা হচ্ছে সিক্সটিন নাম্বারে রাইট অ্যান অ্যাপ্লিকেশন টু দ্য হেডমাস্টার অফ ইউর স্কুল টু ওপেন অ্যান ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব খুলে একটা আবেদন করতে হবে ওকে থার্ড মার্চ টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দ্য হেডমাস্টার আরমানিতোলা আচ্ছা আরমানিটোলা বয়েজ হাই স্কুল ঢাকা সাবজেক্ট রিকোয়েস্ট টু ওপেন অ্যান ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব রিকোয়েস্ট টু ওপেন অ্যান ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব স্যার উইথ ডিউ রিসপেক্ট আম আ স্টুডেন্ট অফ ক্লাস টেন ইন ইউর স্কুল আওয়ার স্কুল ইজ ওয়ান অফ দ্য মোস্ট ফেমাস স্কুলস ওয়ান অফ দা আছে এটা স্কুলস হবে টাইপিং মিস্টেক এটা একটু সচেতন থাকতে হবে এখানে টাইপিং মিস্টেক আছে কিন্তু আমাদের বইয়ে স্কুলসই লেখা থাকবে আমাদের বইয়ের মধ্যে কোনো স্কুল লেখা থাকবে না এটা ওয়ান অফ দ্য আছে তারা নন ফ্লোরাল বানাইতে হবে ওয়ান অফ দ্য স্কুলস ইন দিস এরিয়া বাট উই ডু নট হ্যাভ অ্যানি ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব ইন আওয়ার স্কুল অ্যাজ ইংলিশ ইজ অ্যান ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ আই উড লাইক টু রিকোয়েস্ট ইউ টু কাইন্ডলি ওপেন অ্যান ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব ইন আওয়ার স্কুল সাচ এ ক্লাব উইল হেল্প আস ইম্প্রুভ আওয়ার স্পিকিং আন্তর্জাতিক ভাষা টু রিকোয়েস্ট ইউ টু কাইন্ডলি ওপেন এন ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাবের জন্য আওয়ার স্কুল আপনাকে দয়া করে আপনি আমাদের এক স্কুলে একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব কী করবেন ওপেন করে দিবেন সাচ এ ক্লাব উইল হেল্প আস এই ধরনের ক্লাবগুলো আমাদের সহযোগিতা করে ইম্প্রুভ আওয়ার স্পিকিং রাইটিং অ্যান্ড ওভারঅল কমিউনিকেশান স্পিকিং রাইটিং এবং ওভারঅল যে কমিউনিকেশন যোগাযোগ স্কিলস ইন ইংলিশ ইংরেজিতে হুইচ ইজ ভেরি ইম্পর্টেন্ট যেটা খুবই গুরুত্বপূর্ণ ফর আওয়ার এজুকেশান অ্যান্ড ফিউচার ক্যারিয়ার্স আমাদের শিক্ষা এবং ফিউচার ক্যারিয়ারের জন্য সো দেয়ার ফর আই হোপ ইউ উইল কনসিডার আওয়ার ক্লাব ইউর সিনসিয়ারলি সাইফুল আজম ক্লাস টেন অন বিআ দ্য স্টুডেন্ট অফ ক্লাস টেন আপনি ইচ্ছা করলে এখানে সাইফুল আজমের জায়গায় আপনি হিরো আলমও দিতে পারেন তাতেও কোনো প্রবলেম নেই আপনার নাম যা খুশি ব্যবহার করতে পারবেন আচ্ছা নাম্বার সেভেন্টিন সাপোজ ইউ আর স্টুডেন্ট অফ ক্লাস টেন ইউ ওয়ের আনেবল টু পে ইউর টিউশন ফিজ ফর দ্য মান্থ অফ মে ন্যাও রাইট অ্যান্ড অ্যাপ্লিকেশন টু দা হেডমাস্টার অফ ইউর স্কুল ফর রিমিশন অব দ্য ডিলে ফাইন আচ্ছা টেন্থ হেডমাস্টার নৌ আচ্ছা নৌ বাহিনী কলেজ ঢাকা আপনি ইচ্ছামতো স্কুলের নাম দেবেন তাতে কোনো সমস্যা নেই সাবজেক্ট অ্যাপ্লিক ফর রিমিশন অব ডিলে স্যার আই উড লাইক টু অ দ্যাট আই আমার স্কুল ডিউ টু সাম ফাইন্যান্সিয়াল ডিফিকাল্টিস ইন মাই ফ্যামিলি আই পে টিউশন ফিজ ফর দ্য মান্থ অফ মে অন টাইম এজ এ রেজাল্ট আিলে ফাইন হ্যাজ বিন অ্যাডেড টু মাই বিল আমার এই যে বিল বিলের সাথে ডিলে দেরিতে যে দেওয়া হয়েছে এর জন্য অতিরিক্ত টাকা মানে যোগ করে দেওয়া হয়েছে আই অলওয়েজ ট্রাই টু পে মাই ফিজ রেগুলারলি নিয়মিত দেওয়া ট্রাই করি দিস ইজ দ্য ফার্স্ট টাইম আই হ্যাভ ফেইল টু ডু সো এরকম করতে আমি ব্যর্থ হয়েছি

নাইন্থ অগাস্ট টোয়েন্টি টোয়েন্টি ফোর আবার এটা ভাবেন না যে আমি আমার মানে জেলার ইয়াটা এটা আমি লিখে দিছি এটা কিন্তু আমি আবার লিখি নাই বুঝতে পারছেন আমার জেলাটা দ্য ডেপুটি কমিশনার সিরাজগঞ্জ ডিস্ট্রিক্ট সিরাজগঞ্জ সাবজেক্ট অ্যাপ্লিকেশন ফর রিলিফ গুডস ফর দ্য ফ্লাড এফেক্টেড পিপল এটা ইম্পর্টেন্ট স্যার উইথ দ্য পিপল অফ দ্য ভিলেজ আচ্ছা ট্রানপুর আন্ডার সিরাজগঞ্জ সদর উড লাইক টু ব্রিং টু ইয়র কাইন্ড এটেনশন দ্যাট আওয়ার ভিলেজ হ্যাজ রিসেন্টলি বিএন সিভিয়ারলি এফেক্টেড বাই এ ডিভাস্টেনিং ফ্লাড একদম ভয়ানক ফ্লাডে আক্রান্ত হয়ে গেছে মেনি হাউসেস ক্রপস ডেস্ট্রয়েড এন্ড পিপুল আর সাফারিং ফ্রম আ ল্যাক অফ ফুড ড্রিঙ্কিং ওয়াটার অ্যান্ড শেল্টার মানুষজন খাবার পানির অভাবে ভুগতেছে অ্যাফেক্টেড পিপুল আর ফাঁসিং দ্য ডেইস ইন এক্সট্রিমাইজরিথেই আন্ডার সচ সারক চেন্সেস আর্জেন্ট রিলেফ ইজ নিডেড টু হেল্প দেম সারভাইভ এন্ড রিকভার ফ্রম দিস ডাইজিস্টার আই দেয়ার ফোর আর্নি রিকোয়েস্ট ইউ টু টেক ইমিডিয়েট স্টেপস টু সেন্ড এডুকুয়েট রিফ গুডস ইনক্লুডিং ফুড পিওর ড্রিঙ্কিং ওয়াটার মেডিসন অ্যান্ড আদার এসেনশলস ফর দ্য ফ্লার্টেড পিপল অফ থ্রানপুর ভিলেজ ইস সিনসিয়ারলি খোকোন আহমেদ অন বে অফ দিপল অফ থ্রানপুর আচ্ছা এটা জাহানপুর বলে থানপুর বলে বিভিন্ন নাম এডাকে ওয়ার্ড এভার ইট ইস সো কলজা যারা এখন আমাদের লেখা এই ইংলিশ আমার বইটা সংগ্রহ করে নাই অতি দ্রুত আমাদের এই আমরা বইটা সংগ্রহ করুন এবং ইংরেজির যে রাইটিং পার্টটা নিয়ে চিন্তিত এই চিন্তা দূর করার জন্যই আমাদের লেখা মানে এই ইংলিশ গ্রামার বই এই বই থেকে যে গ্রামার অংশ আছে সেটা তো আছেই রাইটিং পার্ট নিয়ে যারা দুর্চিন্তাগ্রস্ত তাদের দুর্চিন্তা দূর করার জন্যই আমরা এগুলো সহজ সরল এবং প্রাঞ্জল ভাষায় লিখে দিয়েছি যেন আপনি এটা পারফেক্ট ওয়েতে যদি অ্যাপ্লাই করতে পারেন ইনশাল্লাহ আপনি ফুল মার্কস পাবেন হাফেজ আসসালামাইকুম রহমতুল্লাহ